যারা ফ্রি বলে তারা চুরি করে, চোর।
দিতে হবে না।
অ্যাডভান্স দিল দিল, না দিল না দিল, কোনো ব্যাপার নেই।
এবার সে যদি পরে না নেয়, এগুলো কি তুমিও বিক্রি করবে গো?
না দিলে না নেবে।
এটা চওড়ার মধ্যে যাচ্ছে, এটা 150 টাকা। আপনি যারা কিনতে আসবে তাদের একটু ডিসকাউন্ট তো হয়ে যাবে, অল্প কিছু ডিসকাউন্ট হবে তো?
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। Welcome back to my channel. আমি বিপাশা, তোমরা দেখছো Explore With Bipasha. তো আজকে তোমাদের সঙ্গে আমি শাখার কালেকশন শেয়ার করব। তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে দিদি পুজোর আগে একটা ভালো শাখার দোকানের খোঁজ দাও, তাই জন্য আমি চলে গিয়েছিলাম Bagbazar শাখা মার্কেটে, যেখানে কিন্তু প্রচুর অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে তোমরা ভালো ভালো শাখার ডিজাইন পেয়ে যাবে। ভীষণ ভাইরাল ট্রেন্ডি সব শাখার কালেকশন তোমরা এখানে পেয়ে যাবে। ভীষণ কম দামে তোমরা শাখা পেয়ে যাবে। ভাবো খালি 100 টাকা থেকে তোমরা এখানে স্টার্টিং প্রাইস পেয়ে যাবে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, এরকম অনেক কিছু তোমাদের জন্য সারপ্রাইজ রয়েছে ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। ভিডিও শুরুতেই আমি তোমাদেরকে আগে লোকেশনটা বুঝিয়ে দিই, যাতে তোমাদের কোনো রকম অসুবিধা না হয় দোকান পর্যন্ত পৌঁছাতে। তো দেখলেই আমি বাগবাজার স্টেশনের একদম সামনে দাঁড়িয়ে রয়েছি, যেদিকে গঙ্গার ঘাট, ঠিক তার অপোজিটের রাস্তাটা দিয়ে তোমরা সোজা হেঁটে যাবে। পরপর দেখো এইরকম শঙ্খের দোকানগুলো পেয়ে যাবে। প্রথমেই ফার্স্টেই দেখলে গিরিধারী শঙ্খ সেন্টার এরকম কিছু একটা ছিল। তারপরে এই যে Nandi Sangkha Shilpalaya, এই দোকানের কালেকশন আমি এর আগে তোমাদের সঙ্গে শেয়ার করেছি প্রায় 2 মাস আগে। আর এখানে দেখো এই যে সেই দোকানটা সাধনা শঙ্খালয়, এই দোকানটা কিন্তু ইউটিউবে ভালো ফেমাস একটা দোকান, মানে অনেকেই দেখে এনার দোকানের ভিডিও। আর এই দোকানটা দেখো কত পুরনো একটা দোকান, এখানে একজন আঙ্কেল বসেছিল, বেশ বয়স্ক আঙ্কেল। দোকানটা বেশ পুরনো আর ভালো কালেকশনও ছিল দোকানটায়। তো যাই হোক, আমি যেই দোকানের ভিডিও তোমাদের সঙ্গে এর আগে শেয়ার করেছিলাম সেই দোকানেই আবার ফিরে এসেছি, Nandi Sangkha Shilpalaya. দেখো একদম ঢুকেই দ্বিতীয় দোকান, প্রথমে একটা শাখার দোকান পড়বে গিরিধারী, তার পরের দোকান Nandi Sangkha Shilpalaya. এই দোকানের নাম্বার আমি তোমাদেরকে স্ক্রিনে শেয়ার করে দিয়েছি, কোনো রকম অসুবিধা হলে জাস্ট নাম্বারে একটা কল করে নেবে, ব্যাস তাহলেই হবে।
নমস্কার কাকু, তো তোমার দোকানে আমি এর আগেও ভিডিও করেছি, তো ভিডিও রেসপন্স কেমন পেয়েছো তাই বলো?
ভালোই পেয়েছি।
এসছে কাস্টমার?
হ্যাঁ।
আচ্ছা, তো আবার সেকেন্ড টাইম তোমার দোকানে আসলাম, পুজোর আগের কি কি কালেকশন আছে সেইগুলোই দেখাবো মেনলি। তো তুমি একটু তোমার পরিচয়টা আগে দিয়ে দাও।
আমার পরিচয়, আমাদের দোকানের নাম Nandi Sangkha Shilpalaya. এটা বাগবাজার স্ট্রিটে ঐক্যতানা অপোজিটে আমাদের দোকান। বাগবাজার যে অটো স্ট্যান্ড আছে, অটো স্ট্যান্ডের পাশেই আমাদের দোকান। এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, 622 রবীন্দ্র সরণি।
আচ্ছা আচ্ছা, তোমার দোকানে স্টার্টিং প্রাইসটা একটু বলে দাও।
স্টার্টিং প্রাইসটা হচ্ছে এই 100 টাকা থেকে শুরু।
100 টাকাতেও শাখা পাওয়া যাচ্ছে।
100 টাকাতে শাখা পাওয়া যাচ্ছে।
আর একদম হাইয়েস্ট প্রাইস কি আছে?
হাইয়েস্ট প্রাইস 2500 টাকা।
2500 টাকা। মানে সরু মোটা সব রকমের শাখা তোমার দোকানে পাওয়া যাবে।
ওটা হচ্ছে টায়ার শাখা, চওড়া শাখা যেটা।
আচ্ছা আচ্ছা, টায়ার শাখা, মানে ওগুলোর নাম হচ্ছে টায়ার শাখা। আচ্ছা আচ্ছা, এবার একটু শাখাগুলো আমরা দেখে নিই। একদম কম রেঞ্জের শাখা যেটা সেটা আগে দেখবো।
এই কম রেঞ্জের শাখা হচ্ছে এটা 100 টাকা।
100 টাকা। আচ্ছা, এই শাখাটার কোনো ব্যাপার আছে কি 100 টাকায় শাখা পাওয়া যাচ্ছে?
100 টাকা, 100 টাকা শাখা মানে হচ্ছে, তো এইটা হচ্ছে পুরোপুরি শাখাটা না।
আচ্ছা আচ্ছা,
এখন মার্কেটে যেগুলো বিক্রি হচ্ছে সব অ্যামাজন ফ্যামাজন, এই যে আগরম বাগরম যে বিক্রি হচ্ছে, তারা এই শাখাটাকে বিশেষ করে চালাচ্ছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আমি তোমাদেরকে বুঝিয়ে বলছি ভালো করে। শাখা তৈরি করার সময় শাখার যে ডাস্টটা বেরোয় সেই ডাস্ট দিয়েই কিন্তু এই শাখাগুলো তৈরি করা, যার জন্য এটার দাম এত কম 100 টাকা। তাই বলে কিন্তু খারাপ নয় শাখাগুলো, তোমরা ভালোভাবেই মোটামুটি ইউজ করতে পারবে।
100 শাখা দেখালাম। 100-র এই তিনটে ডিজাইন বাদেও আরো অনেক ডিজাইন পাওয়া যাবে তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপাতত 100 ডিজাইনটা এখানেই রাখলাম। এবার 100-র উপরে কি?
ওর থেকে একটু মোটা 150।
আচ্ছা, এটা 150, এটা চওড়ার মধ্যে যাচ্ছে, এটা 150 টাকা। এটা ওই সেম কোয়ালিটি, 100-র কোয়ালিটিটার মতনই, তাই তো?
হ্যাঁ
একটু এই জায়গাগুলো দেখো তাহলে বোঝা যাবে। মানে 100-150 টাকায় যে শাখা পাওয়া যাচ্ছে এটাই অনেক বড় বিষয়। এইরকম শাখাগুলো ডেলি ইউজ করা যাবে কি?
হ্যাঁ,
ডেলি ইউজ করলে তাও টিকবে তো? তাহলেই হবে। এবার এর উপরে কি বাজেট আছে?
এই হাঙর মুখ
হাঙর মুখ, এটা কি দাম আছে?
এই 250,
এটা 250। হাঙর মুখ দেখো, সাইড থেকে দেখলে বোঝা যাচ্ছে, এই যে দুটো চোখ আর মুখটা বোঝা যাচ্ছে, ডিজাইনটাও ভালো। এটা কত দাম বললে? 250।
250 টাকা।
আচ্ছা, এটাও কম রেঞ্জের মধ্যে দেখিয়ে দিলাম, 250-র মধ্যে হাঙর মুখ। এবার এর উপরে কি আছে?
এর ওপর এগুলো আছে 350 টাকা।
350।
হ্যাঁ,
350। এগুলো মিডিয়াম ইয়ের মধ্যে রয়েছে, আমি যা বুঝতে পারছি, না মোটা না সরু, এরকম টাইপের রয়েছে। ডিজাইন গুলো বেশ ভালো লাগছে কিন্তু, বেশ ভালো ভালো অনেকগুলো ডিজাইন রয়েছে, সুন্দর ডিজাইন গুলো। এই ডিজাইনটা খুব ভালো লাগছে, এই ডিজাইনটা সুন্দর, বেশ ওই কাটা কাটা একটা ডিজাইন আছে, ভালো লাগছে।
এই যে এটা,
হ্যাঁ হ্যাঁ, এই যে ঢেউ ঢেউ টাইপের ডিজাইন গুলো খুব ভালো লাগে, দেখতে ভালো লাগে, সবাই পরে।
এটা হচ্ছে ময়ূর মুখ শাখা, দুদিকে দুটো ময়ূর করা আছে।
আচ্ছা আচ্ছা, দুদিকে দুটো ময়ূর করা রয়েছে, সরুর মধ্যে রয়েছে।
হ্যাঁ, সরু শাখার মধ্যে। হ্যাঁ, এগুলো 350 টাকা। এ বহুত রকমের ডিজাইন আছে, এখান থেকে দেখিয়ে দেবো না।
350। এটা 350 টাকায় এরকম সরু শাখা। দেখো আমি রাউন্ডটা দেখিয়ে দিচ্ছি, অনেকে না শাখা কেনার সময় রাউন্ডটা দেখে, তো আমি রাউন্ডটা দেখিয়ে দিলাম।
এই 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 বিভিন্ন রকম ডিজাইন আছে।
আমি জানি না রাউন্ডে কি বোঝে, আমিও বুঝি না, তো তাও দেখিয়ে দিলাম।
এই যে ডিজাইন,
আর এখানে প্রচুর ডিজাইন রয়েছে, ডিজাইন তোমাদেরকে আরো দেখতে হলে দোকান ভিজিট করতে হবে। বা এই ডিজাইনটা বেশ ভালো, এই যে একদম সরুর মধ্যে অনেক ভালো ভালো ডিজাইন রয়েছে। এগুলো কত বললে? 350।
350।
350-র মধ্যে সরু মোটা চওড়া সব দেখিয়ে দিয়েছি। এর উপরে কি আছে? আচ্ছা, যারা ব্রাইড, মানে যাদের বিয়ে সবে সবে, নেক্সট এই পুজো শেষ হলেই তো ব্রাইডের সিজন শুরু হচ্ছে, তো তারা কি শাখা নেবে?
বিয়ের শাখা এগুলো
বিয়ের শাখা। আচ্ছা, এগুলো পরলে মোটামুটি এক বছর আরামসে খুব ভালো হবে।
এক বছর চোখ কান বুজে বেরিয়ে যাবে এক বছর।
আচ্ছা আচ্ছা, না আমাকে অনেকে কমেন্ট করেছে দেখলাম ওই ভিডিওটাতে।
এই যে এরকম কলকা আছে, হ্যাঁ কলকা আছে, এরকম কলকা, হ্যাঁ।
ওয়াও, ওই ডিজাইনটা সুন্দর, খুবই সুন্দর। একদম বিয়ের বউয়ের হাতে যখন থাকবে না সবে সবে বিয়ে, ডিজাইনটা কিন্তু দারুণ লাগবে। এই ডিজাইনটাও ভালো লাগছে, এই ডিজাইনটা, বাহ, এই ডিজাইনটাও সুন্দর।
এই হচ্ছে ময়ূর আছে, এই যে ময়ূর, এই দুটো ময়ূর করা আছে,
মাছও করা আছে, মাছের চোখ দেখা যাচ্ছে।
হ্যাঁ ময়ূর আছে, মাছ আছে, সব আছে।
ভীষণ সুন্দর সুন্দর গো ডিজাইন গুলো, খুবই ভালো, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
আর বিয়ের আর একটা শাখা আমি দেখাচ্ছি,
আমার এই ডিজাইনটা খুব ভালো লাগলো। আর কাকু যেটা দেখালো কলকা কলকা ডিজাইন, এটাও খুব ভালো লাগলো। প্রত্যেকটা ডিজাইন খুব সুন্দর, মাছ, ময়ূর, অনেক রকমের ডিজাইন।
কলকা ডিজাইন, এটা মাছের ডিজাইন আছে।
এই একটা আছে ধানের শীষ, এই ধানের শীষটা কিন্তু খুব মানে একদম ভাইরাল একটা ডিজাইন, সবাই পরে।
এই যে ময়ূর, এই ময়ূর আর ময়ূরের পাখনা,
আচ্ছা আচ্ছা, এই যে ময়ূর, আচ্ছা ময়ূরের চোখও দেখা যাচ্ছে, ময়ূরের পাখনা সব বোঝা যাচ্ছে।
ময়ূর আছে, ময়ূরের পাখনা আছে।
এগুলোর প্রাইস কি আছে?
এগুলো 750।
750। আচ্ছা, এমনি যারা কিনতে আসবে তাদের একটু ডিসকাউন্ট তো হয়ে যাবে, অল্প কিছু ডিসকাউন্ট হবে তো?
আচ্ছা, বিয়ের আরেকটা আইটেম আছে,
ব্যাস, তাহলে আর কোনো সমস্যা নেই। মানে ভিডিওতে যা দাম বলছে তার থেকে একটু কমে পেয়ে যাবে।
এই যে আছে, এই পলার মতো গোল করা এই শাখাগুলো, পলার মতো গোল করা।
আচ্ছা আচ্ছা, বা এই শাখার ডিজাইন গুলো সুন্দর তো, বেশ ইউনিক ইউনিক ব্যাপার আছে।
এই পাঞ্জাবিদের যে বালা থাকে না, পাঞ্জাবিদের বালা থাকে যে, ওই রকমই মাঝখানটা উঁচু করা আছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঞ্জাব বালা টাইপ। দেখো ডিজাইনটা খুব ভালো লাগছে, প্রত্যেকটা ডিজাইন সুন্দর।
এটা উঁচু করা আছে। এগুলো বিয়ের শাখা এগুলো।
এগুলো বিয়ের শাখা, এগুলো অনেক পোক্ত, তাই তো?
হ্যাঁ, পোক্ত মানে অনেক পোক্ত, পোক্ত শাখা, একদম পোক্ত শাখা এগুলো।
বিয়ের শাখা মানেই তো একটু পোক্ত শাখা পড়তে হবে একদম। এটার কি দাম আছে? একই রেঞ্জ নাকি?
কোনটা?
এটা
না, এটা 450।
450, এটা কম তো তাহলে। ওটা 750, এটা 450, দাম কমই আছে তাহলে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর কি ডিজাইন আছে দেখো, এটা কি ডিজাইন?
এই এটা হচ্ছে ব্রেসলেট ডিজাইন, আর এটা হচ্ছে বেকি ডিজাইন,
আচ্ছা, এক একটা এক এক রকমের ডিজাইন রয়েছে। এই ডিজাইনটা কিন্তু সুন্দর লাগছে বেশ, মানে একটার ওপর আর একটা উঠে এসছে, লাভ এরকম টাইপের নেকনেস ডিজাইন।
নেকলেস ডিজাইন যেটাকে বলে, নেকলেস ডিজাইন।
আচ্ছা, এটার কি প্রাইস রাখছো?
কোনটা? ওটা 400।
এটা 400। আচ্ছা, শাখার মধ্যে কি এই সুতোর কোনো ব্যাপার থাকে, যে নীল সুতো, লাল সুতো, কালো সুতো?
আমরা নীল সুতোটা ব্যবহার করি,
আচ্ছা আচ্ছা, মানে আমি অনেক দোকানে দেখেছি অন্য কালারের সুতোও থাকে।
ও কারা কিসের জন্য কি ব্যবহার করে সেটা তো বলতে পারবো না।
আচ্ছা আচ্ছা, মানে সুতোর ওপরে কোনো কিছু কোয়ালিটির উপর ডিপেন্ড করে না।
না না না, আমরা তো সব কমা মালও ব্লু সুতো, ভালো ভালো ব্লু সুতো, আমাদের ব্লু সুতোটাই মেন।
আচ্ছা আচ্ছা, মানে যার যেটা ভালো লাগে। এই একটা ডিজাইন রয়েছে, খানিকটা একই টাইপের দেখতে কিন্তু আলাদা।
না, ওটা বেকি, ওটা বেকি শাখা।
এটা বেকি। আচ্ছা, এইরকম বেকি তো পলাও পাওয়া যায়।
হ্যাঁ,
আচ্ছা, কিছু দোকানে রুলস থাকে যে শাখা যদি পরো তাহলে পলাটা তোমাকে এমনিই দিয়ে দেয়। তোমাদের দোকানে কি এরকম কোনো ব্যাপার আছে?
মিথ্যা কথা।
আচ্ছা, পলা এমনি দেয় না।
পলার পয়সাটা জুড়িয়ে পেছন দিক থেকে শাখার দাম বলে, কিচ্ছু ফিরে দেয় না।
আচ্ছা, মানে শাখার সাথেই পলার।
ওই পাখার হাওয়াটা পর্যন্ত পয়সা লাগে।
আচ্ছা আচ্ছা, একদম অনেস্ট একটা কথা বলছো।
আমি যেটা বাস্তব সেটাই বলছি।
আচ্ছা,
ফ্রি ফ্রি বলতে কিচ্ছু নেই।
না এটা তো ঠিক কথা যে ফ্রির কিছুই নেই।
শাখাটার যখন দাম বলা হচ্ছে তখন পলাটার দাম ধরেই দামটা বলা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, মানে ওটা জাস্ট কাস্টমারকে বলা যে ফ্রি, আপনার টাকা দিতে হবে না।
যারা ফ্রি বলে তারা চুরি করে, চোর। কেন আমি বলে দিই, একটা পলার দাম 20 টাকা, একটু মোটা নিলে 30 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম
এবার তুমি বলবে আমি পলাটা নেবো না, আমাকে একটা কোল্ড ড্রিঙ্কস এনে খাওয়ান।
হুম হুম,
সে বলবে না না, এখানে কোল্ড ড্রিঙ্কসের দোকান নেই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সোজা বলে কোল্ড ড্রিঙ্কসের দোকান নেই এখানে দিদি, আর আমাদের সেই সিস্টেম নেই, আপনি পলাই নিয়ে বরঞ্চ চলে যান।
তার মানে বোঝা গেল যে কাকুর দোকানে কিন্তু 20 টাকা দিয়ে তোমাদেরকে পলা কিনেই নিতে হবে, কাকু ওরকম ঘুরিয়ে পেঁচিয়ে দাম ধরে নেবে না।
না না, আমার শাখার দামে দিয়ে পলা, এর মধ্যে ধরা আছে,
আচ্ছা, ধরাই আছে তোমার, তাহলে তার মানে তুমিও পলা দিয়েই দিচ্ছ।
ধরা আছে, তোমাকে আলাদা দিতে হবে না। তুমি 100 টাকার মালটা নিলেও সেই পলা পাবে, তোমায় বলতে হবে না, আমি নিজে সেই পলাটা লাগিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওটা
আমাকে কাউকে বলতে হয় না যে পলা দিন বলে বলতে হয় না।
মানে শাখা পড়লে পলা নর্মালি সব পেয়েই যাবে।
হ্যাঁ, আমি নর্মাল, অনেকে অনেকে পলা নিতে চায় না, নিয়ে যান তারপর বাড়িতে নিয়ে দেখবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, যাক ভালো, এই একটা ভালো কথা শুনলাম। কাকু কিন্তু একদম অনেস্ট কথা বলে, কোনো রকম ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলে না, যা হবে ডিরেক্ট কথা, একদম একদম ডিরেক্ট কথা।
ঘুরিয়ে ফিরিয়ে কথা বলে কোনো লাভ নেই মনে হয়, কোনো লাভ নেই।
আচ্ছা, তুমি এবার একটু চওড়ার মধ্যে আমাকে শাখা দেখিও।
তোর মনে হয় একটা কথা আমি বলে দিই, আজকে যে নিয়ে যাবে সে আরেকজনকে না পাঠালে দোকান চলবে না।
হুম, একদম। এই যে একটু আগেই যে কাস্টমারটা আসছে, সে একটা জলশঙ্খ নিয়ে গেছে।
হ্যাঁ, সে আরেকজনকে নিয়ে এলো, সে জলশঙ্কর নিয়ে গেছে, ভালোই আরেকজনকে নিয়ে এলো।
হ্যাঁ, এবার হ্যাঁ হ্যাঁ, এবার অনেকেই
সে কোনো দোকানে ঢুকতে দেয়নি ছেলেটাকে, বলেছে যে চলো ওইখান থেকেই নেবে।
হ্যাঁ,
কমসে কম 17খানা দোকান পার করে 18 নম্বর দোকানে এসছে।
আচ্ছা, তোমার দোকানটা 18 নম্বর দোকান, সেটা ওই পাশ থেকে আসলে, আর এদিক থেকে আসলে তোমার দোকানটা সেকেন্ড দোকান, দ্বিতীয় দোকান।
হ্যাঁ, ওই পাশ থেকে। হ্যাঁ, দ্বিতীয় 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 দোকানে।
হ্যাঁ, হচ্ছে সোনার পাত বসানো যাবে সেই রকম শাখা। এইগুলো সরুর মধ্যে রয়েছে, তাই তো? চওড়াও পাওয়া যাবে।
সরু না মিডিয়াম, এটা সরু বলে না এটাকে।
আচ্ছা আচ্ছা, এইটা মিডিয়াম, এর থেকেও সরু পাওয়া যাবে।
হ্যাঁ,
দামটা বলো এই সরুটা, মানে মিডিয়ামটার।
কোনটা মা? ওটা, ওইটা তো হচ্ছে 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আর চওড়া নিতে গেলে
এই যে চওড়া, এটা নিলে 850।
এটা নিলে 850। এটা কিন্তু ভালোই চওড়া রয়েছে, মানে মোটামুটি অনেকটাই সোনা দিয়ে এটা করতে হবে।
অনেক চওড়া, মানে অনেক চওড়া, অনেক চওড়া। না না, চওড়া শাখার মধ্যে এই দেখ মা, এটা ভালো করে বুঝিয়ে দে। এটা রাখ এখানে, এখানে 2-3 রকমের পাত আছে। এই চওড়া পাত আছে, সরু পাত আছে, চওড়া মালের মধ্যে সরু পাত আছে। আমি তোকে দেখাচ্ছি দাঁড়া।
আচ্ছা আচ্ছা, মানে শাখাটা চওড়া কিন্তু পাটটা হবে সরু।
শাখাটা চওড়া কিন্তু পাতটা সরু আছে।
আচ্ছা আচ্ছা, এইটা একটু চওড়া রয়েছে। এবার কাকু আর একটা দেখাচ্ছে।
এই দেখো না, এই পাতগুলো সরু,
আচ্ছা আচ্ছা, শাখাটা মোটা রয়েছে কিন্তু তোমার পাতটা সরু আছে।
শাখা চওড়া। হ্যাঁ, সরু চাইলে সরু, শাখার একই চওড়া। কি বলে বুঝেছি?
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি, শাখা কিন্তু একই রকম রয়েছে।
এই যে এখানে চওড়া পাতও করতে পারবে, সরু পাতও করতে পারবে। এই যে চওড়া পাত আছে, সরু পাত আছে।
একদম একদম। এই যে এইটা চওড়া পাত রয়েছে আর এইটা সরুটা রয়েছে, একই বোঝাই যাচ্ছে।
হ্যাঁ, তার পাশেরটা সরু, শাখা কিন্তু একই চওড়া আছে।
এইটার কি দাম আলাদা আছে?
হ্যাঁ কোনটা?
আর এইটার, এই দুটো একই দাম।
না মা, একই দাম আছে, 850।
এটা কত দাম? 850। ওটাও 850। এটার দাম কত? 1800 টাকা।
হ্যাঁ,
একদম চওড়ার মধ্যে। এই যে গর্তগুলো দেখা যাচ্ছে এইখানটায় সোনা বসানো যাবে।
শুধু ফুলে ফুলে সোনা বসবে।
আচ্ছা, শুধু ফুলগুলোর মধ্যে সোনা বসবে। কটা ফুল আছে?
এই এই আরো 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 দেখা, আরো দেখা,
4টে ফুল আছে। আচ্ছা, এগুলোও সেম। এর মধ্যে আবার বি লেখা রয়েছে দেখতে পাচ্ছি, মানে এটার মধ্যে ওই সোনা দিয়ে একটা বি লিখতে পারবে। মানে যদি হাজবেন্ডের নাম হয় বি, তাহলে বি দিয়ে তাহলে এখানে বি লিখতে পারবে।
যা খুশি লিখতে পারো।
বা ভালো বেশ, এটা ইউনিক একটা আইটেম দেখতে পাচ্ছি।
বিয়ে হলে ঠিক আছে,
এটার মধ্যে ময়ূর টাইপের একটা ডিজাইন করা রয়েছে।
হাজবেন্ডের নাম হলে বিয়ে হলে ভালো, আর নাহলে
এগুলো সব সোনার পাত বসানো যাবে। এখানে কাস্টমার কিন্তু কিনে নিয়েছে। পলার কথা কিন্তু ওনারাও বলেনি, কাকুও বলেনি, আর কোনো মেয়ে মানুষের চুড়ি কিন্তু মেয়ে মানুষ আসেও নি, কিন্তু কাকু কিন্তু একদম পলা দিয়ে সেট করে দিয়ে দিচ্ছে কাস্টমারকে।
কলার দাম তো ধরা আছে এর মধ্যে।
আচ্ছা, এটা সব দোকানেই থাকে তো, কাকু অনেস্টলি বলে দিয়েছে কথাটা, অনেক দোকানদার বলবে না। এগুলো কি তুমিও বিক্রি করবে গো? আচ্ছা আচ্ছা, মানে হোলসেলে বিক্রি হচ্ছে তাই তো?
আমাদের পাইকারি হ্যাঁ নিয়েছে।
আচ্ছা, এই শাখাটা বেশ ভালো, একদম সরুর মধ্যে গোল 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 ডিজাইন করা রয়েছে।
হাতির মুখ, হাতিটা দেখা, হাতিটা দেখা, হাতিটা দেখা।
এটা হাতি মুখ রয়েছে, হ্যাঁ বোঝা যাচ্ছে পুরো মুখটা যে হাতি মুখ, সুন্দর লাগছে শাখাটা, সরুর মধ্যে হাতি মুখ। এগুলো কি একটু দামি?
হ্যাঁ মা, হ্যাঁ দামি।
এগুলো একটু দামের মধ্যে রয়েছে।
এ সরু আছে, মোটাও আছে।
এই যে মাছ, মাছের ডিজাইন দেখো, এই যে মাছ রয়েছে, একদম সরু সরু মাছ রয়েছে। এটাও কিন্তু মুখ রয়েছে, দারুণ দেখতে লাগছে এটা। সরুর মধ্যে এগুলো বেশ ভালো। আর চওড়ার মধ্যেও রয়েছে, চওড়া ডিজাইনটাও আমি দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একদম হাতি, একটাই মুখ রয়েছে, হাতি, সুন্দর লাগছে এটা। এই যে ডিজাইনটা লিফের মধ্যে রয়েছে, পাতা রয়েছে, লাভ রয়েছে, বিভিন্ন রকম একটা মিক্স আপ করা রয়েছে। এই মুখটা আমার খুব ভালো লাগলো। প্রচুর ডিজাইন রয়েছে এখানটা, দেখাই যাচ্ছে। আচ্ছা, এগুলো কি সব একই দাম নাকি আলাদা আলাদা দাম আছে? এই বক্সের যে কটা আছে,
মোটাটা দাম পড়ে যাবে মা, ওই মোটাটার দাম পড়ে যাবে 700 টাকা।
এই মোটাটা তাই তো?
হ্যাঁ
এই মোটাটার দাম পড়বে 700 টাকা।
হ্যাঁ, আর সরুগুলোর দাম পড়বে 550।
আর সরুগুলোর দাম পড়বে 550। যেমন এইটা, এইটা, এই তিনটে, এগুলো হচ্ছে 550।
এগুলো হচ্ছে 550। এইটা কতটা সরু, একদম সরু, মানে যারা সরু শাখা পরতে খুব পছন্দ করে তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন।
এই দেখ সোনা বাঁধানো শাখা, এটা শুধু ফুল,
আচ্ছা, এটা শুধু ফুল, কতগুলো ফুল আছে দেখতে হবে এটার মধ্যে। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা আছে।
6টা করে ফুল আছে। এনে এই দেখ মা, এই হচ্ছে চারটে করে শুধু ফুল হবে আর কিচ্ছু না।
আচ্ছা, এই শাখাটা খুব সুন্দর লাগছে,
এও সোনা বাঁধানো শাখা, ওটাও সোনা বাঁধানো শাখা।
এই শাখাটা খুব সুন্দর লাগছে। এটার মধ্যেও সোনা দিয়ে বাঁধালে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। এগুলোর দাম কি আছে?
কোনটা মা?
এই যে এইগুলো 1200 টাকা।
1200 টাকা।
দুটোই কি সেম রেঞ্জের? আচ্ছা, এই শাখাগুলো মোটামুটি কি রেঞ্জের শুরু হয়?
কোনটা?
এই শাখাগুলো 1400 টাকা।
এই 1400 টাকা।
এই শাখাটা খুব সুন্দর লাগছে, ডিজাইনটা খুব ইউনিক একটা ডিজাইন, মানে সচরাচর কারোর হাতে কিন্তু রাস্তাঘাটে দেখা যায় না। এর কি আরো অনেক রকমের ডিজাইন পাওয়া যাবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমরা কি শাখার অর্ডারও নাও?
অনেক ধরনের ডিজাইন হয়।
যদি কেউ নিজস্ব ডিজাইন দেয় তুমি অর্ডার দিয়ে বানিয়ে নিতে পারবা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবে।
আচ্ছা, হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দেবে। তোমার কার্ডে কোনটা হোয়াটসঅ্যাপ নাম্বার, নিচের নাম্বারটা?
হ্যাঁ, 933 নাম্বারটা।
আচ্ছা, ওই নাম্বারে পাঠিয়ে দিলে এবার কতদিন সময় লাগবে তাও?
আমাদের কারিগর আছে বুধবার,
আচ্ছা আচ্ছা, মানে একদিন?
ভালো করে মাথায় ঢোকাও, বুধবার আসে।
হুম হুম
যদি বৃহস্পতিবার দিন এসে অর্ডার দাও তাহলে তারপরে বুধবারে পাবে।
হুম আচ্ছা আচ্ছা
আবার যদি রোববার এসে অর্ডার দাও সেও বুধবার পাবে।
আচ্ছা
রবি সোম মঙ্গল বুধ 3 দিনের মধ্যে পেয়ে যাচ্ছে। এবার যদি বুধবার কারিগর চলে গেল, এবার বৃহস্পতিবার যদি অর্ডার এলো সে 7 দিন পর সেই বুধবারেই পাবে।
আচ্ছা
কারণ সপ্তাহে একদিন আমাদের কারিগর আসে।
আচ্ছা আচ্ছা। আর যদি বানাতে দেবে যখন, তখন অ্যাডভান্সের ব্যাপার আছে তো?
অ্যাডভান্স দিল দিল, না দিল না দিল, কোনো ব্যাপার নেই।
এবার সে যদি পরে না নেয়
না দিলে না নেবে ঠিকই।
তোমার থেকে গেল।
হ্যাঁ, পচে যাওয়ার জিনিস না তো এটা।
আচ্ছা আচ্ছা, এইটা খুব সুন্দর লাগলো আমার এই শাখাটা।
হ্যাঁ দিদি, এ দোছে
এবার আমি তোমাদেরকে কিছু টায়ার শাখা দেখাচ্ছি, মানে একদম চওড়া যে শাখাগুলো সেগুলো দোকানদাররা দোকানদারদের ভাষায় বলে টায়ার শাখা। তো আমি তোমাদেরকে বলছি একদম চওড়া যে শাখার ডিজাইনগুলো সেগুলো দেখাচ্ছি। এগুলোর দাম ছিল 2500 টাকা করে। তখন দোকানে অনেক কাস্টমারের চাপ হয়ে গেছিলো, তাই আমি নিজের মতো করে দেখিয়ে দিলাম তোমাদেরকে, আর আমি নিজেই ভয়েস দিয়ে দিলাম। এগুলোর দাম ছিল 2500 টাকা। আমি স্ক্রিনে দেখো লিখে দিয়েছি 2500 টাকা, যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে, আমার কথা যদি অসুবিধা হয় কোনো রকম বুঝতে। ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর ছিল। দেখো ময়ূরের মধ্যে রয়েছে, পানের মধ্যে রয়েছে, ফুলের মধ্যে রয়েছে, বেশ বিভিন্ন রকমের ডিজাইন ছিল, কলকা টাইপস করা, পাতার মতন করা, অনেক ডিজাইন পাবে তোমরা। জাস্ট একটু দোকান ভিজিট করো, তাহলেই তোমরা আরও অনেক বেশি কালেকশান দেখতে পাবে।
স্টার্টিং প্রাইস কি আছে?
200।
200 টাকা। আর ছোট সাইজ, হ্যাঁ 200 টাকা স্বাভাবিক, ছোট সাইজে।
হ্যাঁ, ছোট সাইজ। হ্যাঁ,
আর এরকম বড় নিতে গেলে
বড় নিতে গেলে 800, 900, 1000, 1200 কোয়ালিটির ওপরে দাম।
বিভিন্ন রকম রেঞ্জের রয়েছে।
হ্যাঁ, বিভিন্ন রকম রেঞ্জের দাম আছে।
কোয়ালিটির উপরে দাম।
আচ্ছা, এই শঙ্খটা কিন্তু বেশ ভালোই বড়, আমি হাতে ধরেছি সেটাতেই বোঝা যাচ্ছে যে কতটা বড়। এখানে ছোট শঙ্খও আছে, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে আমি হাতে ধরেছি, বুঝে নাও।
পেছনে আছে তো, পেছনে আছে।
এখানে সব ছোট ছোট শঙ্খগুলো রয়েছে, প্রচুর শঙ্খ রয়েছে, প্রচুর। এখানে সব বড় শঙ্খগুলো রয়েছে। এটা জল শঙ্খ।
হ্যাঁ
জল শঙ্খ কিরকম কি দাম থাকে তোমার কাছে? মানে এক একটা এক এক রকম বিভিন্ন দাম থাকে। শঙ্খটার উপর আবার ডিজাইন করা রয়েছে, বা বেশ ভালো লাগছে।
বড়
আরো বড়, মানে জল শঙ্খ অনেক বড় সাইজও পাওয়া যায়, আমি তো জানতাম জল শঙ্খ ছোটই পাওয়া যায়।
অনেক পাওয়া যায়, অনেক পাওয়া যায় না।
বাহ, এটাও খুব সুন্দর ডিজাইন করা রয়েছে।
এইটা লয়ে যাও, কোনটা নেবা দেখো, কোনো ভাঙা।
জল শঙ্খ কিরকম প্রাইসে স্টার্টিং হয় তোমার দোকানে?
ছোট নিলে 60 টাকা 70 টাকা হবে।
মানে আমি যতক্ষণ ভিডিও করলাম ততক্ষণে প্রায় 8-9টা কাস্টমার কিন্তু এসেছে। তো তারাও যেগুলো কিনছিল সেগুলোও আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভিডিওটা কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না, আর ভালো লাগলে শেয়ার করে দিও।
সব দিন খোলা, এমন কোনো দিন নেই যেদিনকার বন্ধ থাকে?
ঠাকুর না করুক কোনো অ্যাক্সিডেন্ট না হলে বন্ধ হয় না।
আচ্ছা, মানে ওটা তো আলাদা ব্যাপার, ওটা অসুস্থর ব্যাপার।
হ্যাঁ মা, এমনি ডেলি খোলা, ডেলি না, বন্ধ হওয়ার কোনো ডেট নেই আমাদের।
এমনি দোকানের কোনো বন্ধ হওয়ার ডেট নেই অকেশন পারপাসে?
অকেশন পারপাসে আরো বেশি করে খোলা থাকে।
আচ্ছা।